উত্তরবঙ্গ ভ্রমণ শুরু হলো। এটা হচ্ছে লালমনিরহাট থেকে কিছুটা দূরে তিস্তা ব্যারেজ। অনেকদিন দেখার ইচ্ছা ছিল, আজকে এসে দেখাটা পূর্ণ হলো। পানি একটু কম, কিন্তু তারপরেও খুব ভালো লাগতেছে। সকালে ট্রেনটা মিস করাতে অনেক ঝামেলা হইলো আর কি, তারপরেও আসতে পারছি, এটাই ভালো লাগার। তিস্তা অনেকটা শুকা শুকনা শুকনা অবস্থা, আর নিচে বোট টোট আছে, এগুলাতে ঘোরা যায়। এখন দুপুরবেলা প্রচন্ড রোদ, ঘুরবো না। দেখার ইচ্ছা ছিল, চমৎকার ভালো লাগতেছে। আর এটা হচ্ছে সেই, এখানে এক জোড়া বট গাছ আছে, সুন্দর, ভালো একটা টুরিস্ট স্পট। খুব বেশি দর্শনার্থী নেই। স্থানীয় এক জেলে মাছ ধরতেছে, অনেকে ছবি তোলায় ব্যস্ত।
ওই যে মাছ মারছে, মাছ মারলো কারেন্ট জাল দিয়া।
বাদাম, মুরগি বাদাম বিক্রি করতেছেন।
বেশি খাওয়া যাবে না, বুঝলেন না, গ্যাস হবে।
দেশি প্রযুক্তির তৈরি আলুর চিপস।
কি কম আমার জায়গাতে এইসব ঢাকা পর্যন্ত সাপ্লাই করে। হ্যাঁ, আমার এখানে একটু ব্যবসা করে।
এখানে দেখতে পাচ্ছি একটা ক্যাফে আছে, সীমান্ত ক্যাফে। লালমনিরহাট থেকে আসার পথে এটা হচ্ছে তিস্তা ব্যারেজ পার হয়ে হাতের বায়ে। এটা হচ্ছে ঐতিহ্যবাহী তিস্তা ব্যারেজের উপর তিস্তা নদী, তিস্তা ব্যারেজ।
অবশেষে তিস্তা ব্রিজ দেখার পর, ব্যারেজ দেখা দেখার পর চলে আসলাম তিন বিঘা করিডোরের সামনে আঙ্গরপোতা দহগ্রাম দেখতে। আঙ্গরপোতা এখান থেকে নয় কিলোমিটার, দহগ্রাম ছয় কিলোমিটার। আর সামনে ভিডিওগ্রাফি করা যাবে না, দেখতে থাকুন। ইন্ডিয়ার তিন বিঘা করিডোর পার হয়ে আমরা দহগ্রামে ঢুকে পড়লাম। কিছু লোকজন দেখা যাচ্ছে যারা ছবি টবি তুলতেছে, ভালোই। আর এখানে একটা নিয়ম চালু আছে, বিকেল পাঁচটার পরে যারা গরু ছাগল নিয়ে যেতে চায় সবাই এসে গরু ছাগলগুলো এখানে বাঁধবে এবং পাঁচটার পরে এগুলো বাংলাদেশে নিয়ে যেতে পারবে, পাঁচটার আগে না। আমরা দেখতে পাচ্ছি দুইটা মাত্র গরু বাঁধা আছে। অটো দিয়ে ঘুরতেছি, তিন বিঘা করিডোর পার হয়ে দহগ্রাম হয়ে আঙ্গরপোতা যাচ্ছি। রাস্তাঘাট খুবই চমৎকার, শুনশান নীরবতা। একটু পাশে তাকালে ওই যে বিএসএফ চেকপোস্ট দেখা যায়। এক কথায় অসাধারণ লাগে, সুন্দর। আমরা দহগ্রাম পার হয়ে চলে আসছি, এখন যাচ্ছি আঙ্গরপোতার দিকে। আঙ্গরপোতা এখান থেকে ছয় কিলোমিটার, যেতে হয়তো বা দশ এগারো মিনিট লাগবে। ওখান থেকে ফিরবো পাটগ্রাম। বুড়িমারি এক্সপ্রেস ট্রেন ধরে লালমনিরহাট চলে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। এই মুহূর্তে আমরা আছি আঙ্গরপোতা গ্রামে, বিজিবি চেকপোস্ট পার হয়ে চলে আস, অটো রাইখে আসতে বললো বিজিবি চেকপোস্ট থেকে, রেখে চলে আসলাম। যাচ্ছি, সামনে নাকি একটু একটা চা বাগান আছে, চা বাগান পর্যন্ত যাইতে নিষেধ করলো।
চা বাগানের এপাশ থেকে একটু দেখবো আর কি, নিজের দেশটাকে দেখা। অনেক দিনের ইচ্ছা ছিল, আজকে ইচ্ছাটা পূরণ হলো। আল্লাহর কাছে শুকরিয়া জানাই। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। সে বাংলাদেশের শেষ সীমান্ত, আমি বাংলাদেশ সীমান্তে দাঁড়িয়ে আছি। লেখা পিলারের মধ্যে লেখা আছে D A one seven S Bangla. পিলারের কাছে আসলাম। আর এই যে চা বাগান দেখতেছেন, এটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে। গাড়ি অটো চলতেছে, তারের বেড়া আছে, সব আছে। খুব বেশি একটা তফাৎ না। এই তো বিস্তীর্ণ মাঠ। এখন আবার চলে যাব লাল লালমনিরহাটে চলে যাব। এখান থেকে পাটগ্রাম স্টেশন, পাটগ্রাম স্টেশন থেকে বুড়িমারি এক্সপ্রেস ধরে সোজা লালমনিরহাট চলে যাব। কয়েক কদম, এক কদম হাঁটলেই ইন্ডিয়াতে। আর যার সাথে আজকে আমরা আসছি উনি হচ্ছেন, আপনার নাম?
হ্যাঁ, অটো চালক আমি আসাদুল ইসলাম।
আমাদের অটো চালক ভাই আসাদুল ইসলাম ভাইয়ের সাথে আসলাম। ভালো মানুষ, আমাদেরকে নিয়ে আসছে, একদম নিজে গাড়ি রেখে হেঁটে হেঁটে আমাদের সাথে আসলো। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।